আদিত্য ঘরের মধ্যে সুদীপাকে প্রপোজ করতে গেলে ঠিক সেই সময় রুডি সুদীপাকে শেষ করে দিতে লুকিয়ে চৌধুরী বাড়িতে ঢোকে আর জানালার আড়াল থেকে সুদীপার দিকে বন্দুক তাক করতেই তখনই সেটা আদিত্য দেখে ফেলে। আদিত্য রুমের মধ্যে সুদীপাকে ধন্যবাদ জানিয়ে তার খুব কাছাকাছি এলে সুদীপা লজ্জা পেয়ে সরে যাওয়ার চেষ্টা করে। তখনই আদিত্য সুদীপার হাত ধরে টান দিয়ে তার কাছে নিয়ে এসে মনে মনে বলতে থাকে, আজই আমি সুদীপাকে আমার নিজের মনের কথা বলে দেব। এই কথাগুলো ভেবে সুদীপাকে প্রপোজ করতে গেলে ঠিক সেই সময় রুডি চাদর মুড়ি দিয়ে চৌধুরী বাড়িতে ঢোকে। এরপর দেখা যায় যে আদিত্যর ঘরের জানালার সামনে এসে রুডি সুদীপাকে দেখতে পেয়ে তখনই বন্দুকটা বের করে সুদীপাকে গুলি করার জন্য তাক করে। সেটা আদিত্য দেখতে পেয়ে চমকে যায় আর সঙ্গে সঙ্গে সুদীপাকে সেখান থেকে টান দিয়ে সরিয়ে নেন আর সেই গুলিটা গিয়ে ফার্নিচারে আঘাত করে। গুলি মিস হয়েছে এটা দেখে রুডি সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে গুলিটা কে চালিয়েছে সেটা খুঁজে বের করার জন্য আদিত্য সঙ্গে সঙ্গে রুম থেকে বেরিয়ে যায়। এই এপিসোড টিভিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা দাঁড়িয়ে আছে আর কিছু গুন্ডা গাড়ি থেকে এসে সুদীপাকে টেনে তুলে নিয়ে চলে যায়। আর তখন সুদীপা চিৎকার করে, মিস্টার চ্যাটার্জি বাঁচান বাঁচান। আর তখন আদিত্য দেখলে আদিত্য সেখানে বাঁচাতে যায় কিন্তু পারে না। তখন মোটরসাইকেল নিয়ে আদিত্য গাড়িটার সামনে গিয়ে দাঁড়ায় আর তখন সেখান থেকে সব গুন্ডারা বেরিয়ে আসে আর আদিত্যকে মারে আর পুলিশও সবাই ওখানে ছুটে চলে আসে। আর তখন ওরা বন্দুকের ভয় দেখায়। তখন সুদীপা এক ধাক্কা দিয়ে বন্দুকটা ফেলে দেয়। তখন আবার গুন্ডাটা বন্দুক তুলে নিয়ে আবার সুদীপার দিকে তাক করে। তখন তাও আদিত্য না থেমে ওদের যে মারতে শুরু করে আর পুলিশরা এসে ওদেরকে নিয়ে যায়। আর নিয়ে চলে গেলে সুদীপা তখন আদিত্যকে সেখানে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যায় যে অভ্রকে পরমা বলছে, অভ্র তুমি এখানে বসো। তারপরে সবার সঙ্গে ও কথা বলে যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু ওর দিকে কেউ এক ফোঁটাও যদি আঙুল তোলেন তাহলে কিন্তু এর থেকে ভালো হবে না। তখন ওখানকার একটা লোক বলছে, আচ্ছা আপনি এত বড় একটা কাজ দেখলেন, আপনি একটা মেয়ে হয়ে আপনার স্বামীকে আপনি প্রোটেক্ট করছেন, দেখলেন যে ও কত বড় অন্যায় করছে। তখন পরমা বলে, না উনি কোনো অন্যায় করতেই পারেন না, কারণ ও আমার হাজব্যান্ড, আমি খুব ভালোভাবে জানি, বুঝেছেন, এসব কথা বলে। তখন পরমার বন্ধুরা বলে, পরমা তুই এটা কি করছিস, ও একটা মিথ্যাবাদী ছিলে আর তার জন্য তুই এরকম করছিস, ও তোকে লুকিয়ে লুকিয়ে এখানে ড্রিঙ্ক করতে এসছে। তখন পরমা বলে যে না, ও মিথ্যে বলেনি, মিথ্যা আমি তোদেরকে বলেছি যে ও বাইরে আছে, ওর কোনো দোষ নাই এখানে। তখন বলে, কেন তুই আমাদেরকে মিথ্যে কথা বললি? তখন পরমা বলে, এসব কথা পরে বলি, এখন আমি ওকে নিয়ে বাড়ি যাব। তখন অভ্রকে পরমা বলে, চলো ওঠো, আমরা এখান থেকে বাড়ি যাই। তখন অভ্রর বান্ধবী বলে, শোনো, ওকে কোথায় নিয়ে যাচ্ছ, আমরা হচ্ছে ওর বান্ধবী, হ্যাঁ আমি ওকে ভালোভাবে বাড়িতে গিয়ে সম্মান সহিত রেখে আসতে পারবো, তুমি ওকে রেখে দাও। তখন পরমা বলে, আমি ওর ওয়াইফ, আমি ওকে নিয়ে যেতে পারবো।
তখন বলে, আচ্ছা তাই, আমরা কি কিছু শুনিনি? আমরা সব কিছু শুনেছি যে তোমার জন্য আজকে ওর এই দশা, ওর মতো একটা ভালো ছেলে হয় না, বুঝেছ? শুধু আমি না, আমার বন্ধুরাও সবাই জানি ও আজ পর্যন্ত কোনোদিন একদিনও ড্রিঙ্ক করেনি, কিন্তু শুধুমাত্র তোমার কারণে ও ড্রিঙ্কও করলো আর এরকম করে সবার সামনে অপমানিতও হলো, এসব কথা বলে। অন্যদিকে পুলিশ অফিসার আদিত্যকে বলে যে স্যার, আমি এই দিকটা দেখছি, ওরা একটু ঠান্ডা হোক, তারপর আমি কথা বলছি, বৌমাকে নিয়ে আপনি বাড়ি যান, ওর ওপর আজ খুব ধকল গেছে, ওনাকে একটু রেস্ট নিতে হবে। তখন আদিত্য বলে, কিন্তু তার আগে আমাকে জানতেই হবে, ওরা তো একা একা এই কাজটা করেনি, ওদের মাথা নিশ্চয়ই একটা বড় লিডার আছে। তখন সুদীপা বলে, হ্যাঁ অবশ্যই আছে। তখন পুলিশটা বলে, যদি বৌমা আমাদেরকে এই উপকারটা, এই হেল্পটা না করতো, তাহলে কিন্তু আমরা এত তাড়াতাড়ি ধরতে পারতাম না, অঘরে যে কত মানুষ মারা যেত তার কোনো ঠিক নেই। আপনি এক কাজ করুন, আমি এদিকটা সামলে নেব, আপনি বৌমাকে নিয়ে বাড়ি যান। তখন আদিত্য বলে, পারবেন তো? তাহলে হ্যাঁ পারবো। তখন আদিত্য সুদীপাকে বলে, চলো বাড়ি যাই। আর সুদীপার আদিত্য তখন মোটরসাইকেলে চাপে। এদিকে রুডি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখান থেকে দেখে যে আমার এত বড় কাজে এত বছর থেকে যে ব্যবসা চালাচ্ছি সেটাতে কে ব্যাঘাত ঘটালো, আমি তো মেয়েটাকে ঠিকঠাক করে দেখতেও পেলাম না। এদিকে পরমা অভ্রকে নিয়ে আসার গাড়িতে বসায়। অভ্র তখন বলে, আমাকে কেউ ভালোবাসে না গো। তখন পরমা বলে, সরি অভ্র, এটার জন্য আমিই দায়ী। অন্যদিকে দেখা যায় যে থানাতে সব ছেলেরা মেয়ে সেজে গিয়েছে আর গিয়ে বলছে, ও আমার ছেলে, ওকে ছেড়ে দিন, আর কখনো ভুল করবে না। আর একটা বুড়ো লোক গিয়ে বলছে, ও আমার নাতি, ওকে ছেড়ে দিন স্যার, এসব বলে। তখন বলে, তাই নাকি? তো বলে হ্যাঁ। আর তখন রুডি ছদ্মবেশে আসে আর বলে, ওকে আপনি কঠোর থেকে কঠোরতম শাস্তি দিবেন, ও আমাদের ফ্যামিলির মুখ ডুবিয়েছে, ওর সঙ্গে আমার একটু কথা আছে, একটু তো কথা বলতে দেন অফিসার। তখন বলে ঠিক আছে। আর সেখানে কথা বলে। আর তখন মুখটা চাদরের আড়াল থেকে বের করলে ওরা বলে, দাদা তুমি আর কখনো ভুল হবে না দাদা, এবারকে মতো ক্ষমা করে দাও। তখন রুডি বলে যে না, আমি তোদেরকে কোনো মতেই ক্ষমা করতে পারি না, তোদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো রাইট নাই, বলে ওদেরকে গুলি মেরে ফেলে। আর তখন পুলিশটা বলে, আপনারা কে, আপনারা কেন মারছেন? তখন ওখানে ছদ্মবেশী যে ছেলেরা এসছিল তারা পুলিশগুলোকে ধরতে থাকে আর তখন বলে যে আপনারা এরকম কেন করছেন, এসব কথা বলে। তখন ওখানে মারামারি করে রুডি ওখান থেকে বেরিয়ে চলে আসে আর এসে বলে, ওই মেয়েটাকে তো আমি দেখতে পেলাম না। ঠিক তখনই একটা মেসেজ আসে আর ভিডিওতে দেখে সে সুদীপাকে। তখন বলে, দীপা সেনগুপ্ত, আবার সে, ওর একই মুখ, কেন আমাকে বারবার এই জ্বালাতন করছে? অন্যদিকে দেখা যায় যে পরমার মা আর পরমার বাবা এসেছে আদিত্যদের বাড়িতে আর এসে ওর বড়মাকে বলছে, বলুন আমার মেয়ে কোথায়, আপনারা আমার মেয়ের খোঁজ নেবেন না, দায়িত্ব নেবেন না? তখন আদিত্যর মা বললেন, শুনুন বিয়ান, একটা কথা বলি, হ্যাঁ আপনার মেয়ে তো যথেষ্ট বয়স, অ্যাডাল্ট, দিদি কি করে বলবে আপনার মেয়ে কোথায়? আপনার মেয়ে যদি বাইরে বেরোতে চায় তাহলে কি আমরা যেতে দিব না? ওর কি কোনো স্বাধীনতা নেই? তো আমরা কি করে জানব ও গিয়েছে, ও ঠিক ফিরে আসবে। তখন পরমার মা বলে, আমার আগে জানা উচিত ছিল, সেদিন আমি জোর করে নিয়ে চলে যাচ্ছিলাম কিন্তু আপনারা যেতে দিলেন না। তখন আদিত্যর বড় মা বলে, শুনুন একটা কথা বলি, হ্যাঁ আমার বাড়িতে এসে আমার দিকে এভাবে কথা বলবেন না, আমার ধৈর্যই কিন্তু পরীক্ষা নিয়েন না, তাহলে কিন্তু ভালো হবে না।
তখন পরমার মা বলে, কি করবেন, আর কি করবেন, বলুন কি করবেন? ঠিক তখনই সুদীপা আর আদিত্য আসে। আর পরমার মা তখন আদিত্য কাছে যায় আর বলে, এই তো চলে এসছে আদিত্য, বলো আমার মেয়ে যে বাড়িতে নেই তাকে খোঁজার দায়িত্ব কি তোমার না? তখন বলে, না, আমার কেন দায়িত্ব থাকবে, আপনি এভাবে কথা বলছেন? তখন সুদীপা বলে, আপনি এসব কি বলছেন, পরমা কোথায় গিয়েছে আমরা দেখছি। তখন পরমার মা বলে, এই সুদীপা তুমি একদম চুপ করো, একটাও কথা বলবে না। তখন সুদীপা বলে, আমার হাজব্যান্ডের দিকে যে কথা বলছে আঙুল তুলে, আর আমি আমার হাজব্যান্ডের হয়ে কথা বলবো না? আমি অবশ্যই কথা বলবো। তখন আপনি একটু চুপ করুন। তখন পরমার বাবা বলে, সতী একটু শান্ত হও না, দেখছি কি করা যায়। তখন আদিত্যর বড় মা হাত জোড় করে আর বলে, হাত জোড় করে আপনাদেরকে বলছি, আপনারা একটু চুপ করুন, আমার আর ভালো লাগছে না এসব কথা শুনতে। ঠিক তখনই দেখা যাবে যে ওখানে পরমা আসছে আর বলে, ওই যে আসছে আপনার গুণধর মেয়ে। তাই বলে সেখানে পরমার কাছে যায় সবাই মিলে আর গিয়ে বলে, কোথায় গিয়েছিলি? আহ, তোমার মা যে এখানে চিৎকার করছে, তুমি কি বলে গেছিলে কাউকে? আর তোমার জন্য কেন এত অশান্তি সহ্য করবো গো? তখন ওর মার কাছে আসে আর বলে, নিয়ে যান আপনার মেয়েকে, সেদিন আপনার সঙ্গে পাঠিয়ে দেওয়াই আমার খুব ভালো ছিল, নিয়ে যান এক্ষুনি, এসব বলে। তখন ওর মার কাছে যায় আর বলে, কোথায় গিয়েছিলি মা, আমাকে কেন ফোন করিসনি, এসব বলে। তখন পরমা ওর বাবাকে বলে, বাবা তুমি মামামকে নিয়ে বাড়ি যাও, আমি তোমাদের সঙ্গে পরে কথা বলছি, বলছি যাও তো, এসব বলে। তখন পরমার মা বলে, আমাদেরকে অপমানিত করার জন্য এই বাড়িতে থেকে যাচ্ছিস, আমাদের সঙ্গে যাবি না? তখন বলে, মা তুমি প্লিজ এখন বাড়ি যাও, আমি তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তখন পরমার বাবা পরমার মাকে নিয়ে চলে যেতে যায় আর তখনই অভ্র আসে আর অভ্র একটা কিছুতে বেঁধে পড়ে যায় আর পড়ে গিয়ে ওখানে হাসাহাসি করতে লাগে। আর সেখানে আদিত্যর বড় মা বলে, অভ্র বলে চিৎকার করে। আর আদিত্য তখন বলে, দাদা ভাই তুই এটা কি অবস্থায়, তুই ড্রিঙ্ক করেছিস? তখন অভ্র সেখানে উঠে দাঁড়িয়ে গান গায়। গান গাইতে গাইতে ভেতরে আসে আর পরমার মা বাবা বলে, ছি ছি মদ খেয়েছে বলে নাকে হাত দেয়। তখন সুদীপা ওর কাছে যায় আর বলে, দাদা তুমি ড্রিঙ্ক করেছো, কেন এসব করেছো? তখন ও বলে, আমাকে কেউ ভালোবাসে না বোন বলে আস্তে আস্তে সিঁড়িতে উঠতে গেলে টলে পড়ে যায়। আর সেখানে আদিত্যর বড় মা যে অভ্রকে বলে, অভ্র তুমি ড্রিঙ্ক করেছো বলে অভ্রকে মারতে শুরু করে। আর পরমা গিয়ে বলে, মা প্লিজ ওকে মারবেন মা, সব কিছু আমার জন্য হয়েছে, ওকে ছেড়ে দেন। তখন আদিত্য বলে, পরমা তুমি কি করেছো দাদাভাইয়ের সঙ্গে যে দাদাভাই ড্রিঙ্ক করেছে? তখন পরমা বলে, হ্যাঁ এটার জন্য আমিই দায়ী, কিন্তু একটা কথা মাথা রাখবে, এটার জন্য তুমিও কিন্তু সমান দায়ী আদিত্য, আমি কিন্তু একা দায়ী না, এসব বলে।